আমি কুলের আচার বানাবো, তার জন্যে আমি কুলটা শুকিয়ে ফাটিয়ে নিয়েছি আর ছশো আখের গুড়। কুলটা আমি গরম জল করে নিয়েছি, গরম জলে ভিজিয়ে রাখবো। এই যে গরম জল করে নিয়েছি, মানে কুলটা শুকনো আছে তো, সব কুলগুলো আমি দিয়ে দেবো। পনেরো মিনিট আমি ঢেকে রাখবো। এবার আমি গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর গুড়টা আমি জলে দিয়ে দেবো। এটা গুলিয়ে নেব। এটা আমার জাল হয়ে গেছে। আমি এর মধ্যে অত নোংরা থাকে তো এটা ছেঁকে নেব, এরকম করে ছেঁকে নেব, তাহলে নোংরাগুলো থেকে যাবে ছেঁকনির মধ্যে। গুড়টা আমি ছেঁকে নিয়েছি। এটা আমার পনেরো মিনিট হয়ে গেছে, কুলগুলো ভালো ভিজে গেছে আর দেখুন নরম হয়ে গেছে, আগে শক্ত ছিল। কুলটা ভালো করে আমি ধুয়ে নেব। এটা ভালো করে কুলগুলো আমি ধুয়ে নিয়েছি। মশলাটা আমি করে নিয়েছি, শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি। লঙ্কাটা একটু মোটা মোটা রেখে দিয়েছি। গ্যাস জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এইগুলো দিয়ে দেবো। জলটা একটু শুকিয়ে গেছে, এবার আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার আমি মিষ্টি জাল দিয়ে রেখেছি ওইটা আমি দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
আচারটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। আমি এবার ভাজা মশলাগুলো দিয়ে দেবো। ভাজা মশলাগুলো সব দিয়ে দেবো। ভাত খাবার পরে একটুখানি আচার খেলে ভাতের পরে ভালো লাগবে। আচারটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে কালার। এরকম করে বাড়িতে করে খাবে, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।